Hello guys, welcome to my new vlog. আজকে চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন হয়তো বাজে 9টা 10-15 এরকমই বাজবে। আমি যাচ্ছি এখন আমাদের কলাইবাড়ি স্ট্যান্ড, মানে কলাইবাড়ি বাজার, ওই যে সামনে বাজার। তো আমাদের এখানে শুরু হয়েছে, আজ থেকে কীর্তন শুরু হবে, ওই জন্য আমি গীতা পাঠ হচ্ছে, তো জন্য ব্লগ বানাতে এসেছি, যাচ্ছি মনে করো। ঠিক আছে, একটা কাকু গীতা পাঠ করছে, ওটা ব্লগ বানাবো, চলো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। গাইস, এখন আমি হচ্ছে মন্দিরের পিছনে দাঁড়িয়ে আছি, ঢুকবো, আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা।
মোটেও পছন্দ করেন না, উভয়ই ঠিক। কারণ সমাজ ব্যবস্থা, ধর্মীয় ব্যবস্থা, গণতান্ত্রিক দেশ জন্য অধ্যত্ত জ্ঞানের অনুশীলন আবশ্যিক।
কাকু একটা আবার কি কি বকছে, মানে কথা বলছে, তো দেখাচ্ছি তোমাদেরকে।
নচেত সমাজ ব্যবস্থায় এমন একটা ধারায় প্রবাহিত হবে যে হ্যাঁ, আমরা জানি যে আমার যদি গীতার প্রতি শ্রদ্ধা না থাকে তাহলে প্রজন্মে আমার যে পূর্বসূরি, আমার যে উত্তরসূরি আসবে তাদেরও থাকবে না। যাই হোক, এবারে কমিটি বাবাদের কাছে একটু সিদ্ধান্ত নেব যে শ্রীমদ্ ভগবদ গীতার কোন অধ্যায় পাঠ করব। বিভিন্ন জায়গায় গীতায় যে 18টি অধ্যায় রয়েছে এটা প্রায় সকলেরই জানায়, হয়তো কদাচিৎ কশ্চিৎ থেকে থাকবেন যাদের হয়তো ধারণা নেই। তবে গোটা মহাভারত এবং গীতা অনুষ্টুপ ছন্দেই লেখা এবং একজনই রচয়িতা। তবে সম্প্রতি কোনো কোনো সমালোচক বলে থাকেন যে মহাভারতের গীতাটা প্রক্ষিপ্ত, যে পরে নাকি লিখে তার মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে, এরকম অনেকেই বলে থাকেন। কারণ গীতা অ্যাকচুয়ালি কোনো স্টোরি নয়, গল্প নয়, বাণী। গীতাটা বাণী, উপদেশ। কার উপদেশ? শ্রীকৃষ্ণের উপদেশ। কাকে দিয়েছেন? অর্জুন। কেন দিয়েছেন? কারণ প্রথম শ্লোক থেকে আমরা জানি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, অর্থাৎ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্র নামক কুরুক্ষেত্র স্থান, সেখানে যুদ্ধ সংঘটিত হয়। এ নিয়ে অনেক রকম প্রশ্ন আছে, প্রায় হাজারো হাজারো প্রশ্ন আছে। কেউ বলেন গীতা পুরো আধ্যাত্মিক যোগে লেখা, মানবীয় বিভিন্ন গ্রন্থ, অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদিকে কেন্দ্র করে। কেউ বলেন না গীতা একটা দর্শন, যেখানে ব্যাসদেবের দার্শনিক ভাবনা প্রতিফলিত হয়েছে। তবে একটা রস আছে এর মধ্যে। যাই হোক কাকিমা, কোনটা পড়বো গো? কারণ আমার সবটা অধ্যায় অমৃত, যেখান থেকে পড়া যাবে। তবুও প্রথম অধ্যায় ছেড়েই আমরা পড়ছি, ওটা শৈল সাজাতেই চলে গেছে। দ্বিতীয় অধ্যায় ছেড়ে পড়ি, ওখানে রয়েছে আধ্যাত্ম তত্ত্ব, আত্মতত্ত্ব, স্বধর্মতত্ত্ব, এইগুলো বলা হয়েছে অর্জুনকে। তৃতীয় অধ্যায় ছেড়ে পড়বো নাকি? আরো চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। একজন বলেছেন চতুর্থ অধ্যায়, যেখানে অনেক যজ্ঞের কথা বলা হয়েছে। এখন প্রশ্ন কি, যজ্ঞ কি? গীতা তো অল্প সময়ে বুঝে ওঠা বড় কঠিন, যাই পড়ছি আমি। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। আমি অঙ্গন্যাস করন্যাস প্রার্থনা গীতার ধ্যান করেছি, কিন্তু গীতার ধ্যান বাকি রেখেছি, সম্পূর্ণ করিনি। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। আমরা জানি জ্ঞানের আগে যদি একটা উপসর্গ, বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। তো আমরা এডুকেশন অর্থাৎ শিক্ষা তত্ত্ব যেটা এইচএস লেভেলে রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মনোবিদ তথা শরীরবিদের মতানুসারে যে পৃথিবীতে যে চারটা চতুর্বর্গ আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এখন অধিকাংশ মানুষ এটা বলে থাকেন যে অর্থই হচ্ছে আমাদের সংসারের মূল ভিত্তি। আবার কিছু অংশ মানুষ বলে থাকেন না, ধর্ম মূল ভিত্তি, কারণ ধর্ম না থাকলে জ্ঞান উচ্ছন্ন হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু চেষ্টা করছি যথাযথ গ্রন্থের কথা বলা, নিজে থেকে কোনো বানিয়ে বলা কথা নয়। আপনারা বিচার বিবেচনা করবেন, কারণ যে কোনো জায়গায় কোনো একটা সদ্গ্রন্থ পাঠ মানে সেখানে পূর্বের কৃষ্টি থাকে সম্পূর্ণরূপে সম্যক রূপে তুলে ধরা। অর্থাৎ আমরা জানি ভারতের সবচেয়ে প্রাচীন ভাষা বা ল্যাঙ্গুয়েজ সংস্কৃত, এটা সংস্কৃত প্রধান গ্রন্থ, যার বাংলা অনুবাদ আমরা ঘরে ঘরে পেয়েছি, বাংলা নিয়েই তর্ক করছি। তবে যেহেতু সংস্কৃতমূলক গ্রন্থ, তাই সংস্কৃত উপসর্গ, সমাস, কারক, সুবন্ত প্রকরণ এগুলো জানা জরুরি হয়ে পড়ে। নইলে কেমন যেন সেই ল্যাঙ্গুয়েজ বা ভাষা সম্পর্কে একটু মানে অজানা অজানা থেকে যায় আর কি। প্রত্যেকটা ভাষায় সাহিত্য বলতেই তার গ্রামার থাকবে। তো যাই হোক, আমরা সেটা বিচার এখানে দরকারই নেই, শুধু দেখব যে অ্যাকচুয়ালি জ্ঞান যোগে বলছে কি কথা আর আছে কি। আমি একটু সামান্য বলে নিই, যারা পড়েছেন আর আমরা এখানে যারা অ্যাটেন্ড আছি, উপস্থিত আছি, তারা সবাই জেনে গেছি যে আমরা প্রথম অধ্যায়ে জানা, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, তারপরে চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে এসেছি। তার মানে আমরা তিনটি অধ্যায় সম্যক রূপে পড়ে ফেলেছি বা জেনে ফেলেছি। তারপর যদি আমরা এই জ্ঞান যোগে প্রবেশ করি, তাদের আস্বাদন সম্পূর্ণভাবে পাবো যে হ্যাঁ কি বলছে। কারণ এই অধ্যায়গুলো একবারে সুন্দরভাবে ঊর্ধ্বক্রমে সাজানো আছে। ঊর্ধ্বক্রম শব্দটা ভাঙলে ক্রমে ঊর্ধ্ব, ছোট থেকে বড়। শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে জগং প্রক্তবানমহं বয়ম বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষা কবে অব্রবীত। বাংলা অর্থ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে বা আগে সূর্যদেব সূর্যকে এই কথা বলেছিলাম, সূর্য আবার তার ছেলে মনুকে বলেছিল, মনু আবার তার ছেলে ইক্ষ্বাকুকে বলেছিলেন। পুরাণে বিস্তৃত এদের ব্যাখ্যা দেওয়া আছে। তো আজ সেই কথা অর্জুন তোমাকে বলবো। এই প্রথম শ্লোকের অর্থ। অর্থাৎ অনেকে যদি প্রশ্ন করে যে গীতার এই অব্যয় যোগ মানে অক্ষয় যোগ প্রথমে কে কাকে শুনিয়েছিলেন, তখন বলতে হয় শ্রীকৃষ্ণ ভগবান প্রথম এই অব্যয় যোগের কথা সূর্যকে বলেছিলেন। ক্রমান্বয় অনুযায়ী সূর্য আবার তার ছেলে মনুকে বলেছিলেন, ক্রমানুযায়ী মনু আবার তার ছেলে ইক্ষ্বাকুকে বলেছিলেন। এটা একটা বংশ পরম্পরা দেখতে পাচ্ছি। প্রথম শ্লোক আচ্ছা আশা করি পরিষ্কার হয়ে গেছে। এবার কি বলছে? এবং পরম্পরা প্রাপ্তম এবং রাজর্ষয় বিদু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপঃ। এভাবেই পরম্পরা, আমরা বলি না বংশ পরম্পরা, পরম্পরা মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, মানব মনের আধ্যাত্মিক বা অতি গুহ্য তত্ত্ব রাজর্ষিরা, রাজা হয়েও যারা ঋষি ছিলেন, যেমন সীতার বাবা জনক, আর কে অশ্বপতি, চক্রবেন, এই মুষ্টিমেয় কিছু মনুষ্যের কথা বা রাজার কথা পাওয়া যায়। অ্যাকচুয়ালি প্রত্যেকটা যুগেই
আমরা বেরিয়ে পড়েছি, এখন আছি আবার স্ট্যান্ডে।
সময়ের কষাঘাতে, সময়ের টানাপোড়েনের মাধ্যমে এই জ্ঞান নষ্ট
কলাবাড়ি বাজার এখন রাত হয়ে গেছে, তাই পুরো বন্ধ।
কেন? অনুযায়ী সংসার যাত্রা নির্বাহ হবে, ফলে সে সংসারী নাও হতে পারে। আমরা যতই ভাবি না কেন, অতীব অঙ্ক কষেও দেখা যায় জীবনের অঙ্ককে মেলানো যায় না।
এই যে এখন রাস্তা দিয়ে বাড়ি ফিরছি।
তো গীতা পাঠ শুনতে ভালোই লাগছিল, কিন্তু অনেক রাত হয়ে গেছে ওর জন্য আর ওখানে থাকলাম না, যতটুকু পারলাম 10 মিনিট মতো আমরা শুনলাম, দিয়ে চলে আসলাম।
আমাদের দেহবদ্ধ যে আত্মা, সে আত্মা কখনো পুরনো হয় না। চক্ষু
গাইস, এবার আমি বাড়ি চলে এসেছি ফাইনালি। তো আজকে ব্লগটা এত দূরই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো মানে গীতা পাঠটা শুনে তোমাদের কেমন লাগলো বা কথাবার্তা শুনে সেটা তোমরা কমেন্টে জানাইও। বাই গাইস, দেখা হচ্ছে পরের ব্লগে।